হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে আজকে দুপুরের রান্না, জানি না ওটা কী মাছ, এটা বাটা মাছ। বাটা মাছ দিয়ে সজনে দিয়ে টমেটো আর আলু দিয়ে মাছের ঝোল হবে, আর ওই যে ডাঁটা দিয়ে আর আলু আর বেগুন দিয়ে ওই ছোটো মাছটা হবে। আর একটা মাছ আছে, ওটা ফ্রিজে রাখা আছে, ওটা দিয়ে জানি মা কী রান্না করবে। আমার ভিডিওটা দেখতে থাকো। সব কেটে নিলাম আমি, সবজি কেটে টেটে ধুয়ে মাছ টাছ ধুয়ে টুয়ে নিলাম। ভিডিওটা দেখতে থাকো। এদিকে ভাত বসিয়ে নিলাম, এদিকে মাছ ভাজার জন্য তেল গরম। এই যে এই সব মাছগুলো মা ভাগে ভাগে হলুদ টলুদ মাখিয়ে দিল। আর এই যে ছোটো মাছ, চলো মাছগুলো ভাজতে থাকি। এক পিঠ উল্টায় দিলাম। এবারে মাছগুলো তুলে নেব, আর এই বাকি মাছগুলো এক এক করে ভেজে নেব। প্রথম ব্যাচে এতটুকু ভেজে নিলাম, এবার দ্বিতীয় ব্যাচে এতটুকু ভাজবো, তৃতীয় ব্যাচে এতটুকু, চতুর্থ ব্যাচে এতটুকু। মাছ ভাজতে অনেক টাইম লেগে যাবে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এদিকে মা মশলা করে নিচ্ছে, আদা জিরা বাটা, তারপরে লঙ্কা বাটা, তিনটা তরকারি হবে, তিনটা তরকারির লঙ্কা। মাছ ভাজা আমার কমপ্লিট। এবারে কড়াইতে তেল দিয়ে দিব, আলু ভাজবো। এখানে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, দেখতে থাকো বন্ধুরা, রান্নাটা দেখতে থাকো। সজনে আলু দিয়ে, সজনে আলু টমেটো দিয়ে বাটা মাছের ঝোলের জন্য এই তো রান্না চলছে। জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হলো। প্রথমে আলুগুলো লাল করে ভাজ ভেজে নেওয়া হলো। ভেজে নিতে হবে প্রথমে আলুগুলো লাল করে ভেজে নিয়ে তারপর সজনা দিতে হবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, মা এদিকে সজনা দিয়ে দিচ্ছে। সজনা টমেটো দিয়ে একটু ভেজে নেবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এবার একটু হলুদ কম হয়েছে, মা একটু হলুদ আর লবণ দিয়ে দিই।
হলুদ লবণ দিয়ে, মা লবণ দিয়েছো? অল্প একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছে সবজিটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। মা একটু ভাজছে টমেটো আলু সজনে দিয়ে বাটা মাছের ঝোল। সজনা আলু একটু সুন্দর করে ভাজা হয়ে গেল। মশলা ভাজা, সজনা আলু টমেটো ভাজা হয়ে গেল। এবার লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দেওয়া হলো। ধনে বাটা না, সাথে ধনে বাটাও দিয়ে দেওয়া হলো। জিরা আর ধনে ভেজে রেখে আমাদের বেটে নেয়, আমাদের বাড়িতে পাটায় বাটা মশলা খায়। এবার লবণ দিয়ে দেওয়া হলো। এবার সবজিটাকে কষাতে হবে ভালো করে। কষানো
ঠিক আছে।
মশলা কষানো হয়ে যাওয়ার পর ঝোল দিয়ে দিল। এবার ঝোল ফুটলে মাছ দিয়ে নামিয়ে দেওয়া হবে। বন্ধুটা এদিকে সজনা আলুর ঝোল, ঝোলের মাছ ঝোলে ঝোল ফুটে গেছে। এই যে এখন বাটা মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা এই যে ঝোল, ঝোলটা ফুটছে, এবারে নামিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি, বাই।